ওই, কি করছিস? কই রে?
কিছু না, তুই কি করিস?
শুয়ে আছি।
ভালো।
একটা কথা বলবো?
বাহ, তুই একটা কথা বলবি, ওটার জন্য আবার পারমিশন নিতে হবে?
রাগ করবি না তো?
কি এমন কথা?
আছে।
আচ্ছা বলো।
কলেজে দেখলাম একটা মেয়ের সাথে খুব কথা বলতেছিস, হাসাহাসি করতে দেখলাম। কে ওই মেয়ে?
ও এই কথা, তোকে বলা হয়নি, ওর নাম ইশরাত।
বুঝলাম, কিন্তু ওর সাথে তোর কি?
সত্যি বলতে ইশরাতকে না আমার অনেক ভালো লাগে।
ভালো লাগে মানে কি?
মানে আমি ইশরাতকে ভালোবাসি।
কি?
এমনি বলার কি আছে, মনে হচ্ছে মাত্র আকাশ থেকে পড়লি।
না, কিছু না। কবে থেকে এই ভালোবাসা শুরু হলো? আমাকে তো সব বলতি, এই বিষয়ে কিছু জানি না আমি কেন?
তোকে আসলে বলা হয়নি রে, সরি।
কতদিন কথা হয় ওই মেয়ের সাথে?
ফোনে কথা হয় 20-25 দিন হলো। আজকে ফার্স্ট সরাসরি কথা বলছি, আর তুই আজকে দেখে ফেলছিস। কিন্তু আজকে আমি অনেক খুশি।
তুই যা বলতেছিস তা সব সত্যি?
কেন, তোর সাথে মিথ্যা বললে লাভ কি রে?
না, তুই বল সত্যি, তিন সত্যি বল, মজা করছিস না বল।
সত্যি সত্যি সত্যি। কিন্তু তুই এমন করছিস কেন? কিভাবে যেন ওরে ভালোবেসে ফেলছি নিজেও জানি না।
ভালো ভালো থাক তোরা।
কেন, তুই কোথায় যাস?
সেটা জেনে তোর কি?
না বল, কোথায় যাবি?
হারামি।
মানে কি?
মানে তোর মাথা। আমি তোর সাথে কোনো মেয়ে সহ্য করতে পারি না, জানিস না তুই?
মানে কি এসবের?
এত বছর ধরে আমি তোর বন্ধু, আর তুই আমাকে না জানিয়ে প্রেম করছিস। আমাকে কখনো কোনো ছেলের সাথে কথা বলতে দেখছিস?
না, দেখি নাই।
কেন দেখিস নাই বল? প্রেম আমি করতে পারতাম না? ওই যে ওই সাইম কম ঘুরছে আমার পিছনে।
দেখি নাই। তোর হয়তো কাউকে ভালো লাগে না, তাই করিস নাই।
আরে বেইমান শোন, এমনিতে তো আমার আর কোনো মূল্য নেই তোর কাছে। আমি ভালোবাসতাম তোকে, সেটা তুই বুঝেও না বুঝার ভান করে থাকতিস। আর আজকে অন্য মেয়ের সাথে প্রেম করিস তুই। তোকে ছাড়া আমি কোনোদিনও ক্যান্টিনে খাবারও খাইতে যাই নাই, আর তুই ভালো থাক, তুই সুখে থাক।
ভালোবাসার মানুষকে কেউ তুই করে বলে?
আইসি এখন তুই তুমি বলতে। তুই এমন করতে পারলি আমার সাথে? আমি তোরে অনেক ভালোবাসতাম।
সরি সরি সরি, আমার কথা শোনো প্লিজ।
সরি কেন? আর কি শুনবো?
ইশরাত হচ্ছে আমার মামার মেয়ে। আমি তোকে অনেক আগে থেকেই ভালোবাসি, অনেক বেশি। কসম বিশ্বাস করো, কিন্তু আমি তোকে কখনো বলতে পারি নাই। অনেক চেষ্টা করেছি বলার জন্য, কিন্তু ভয় হতো।
কিসের ভয়? আমাকে তো এমনিতেই সবকিছু গড়গড় করে বলে ফেলতিস।
আমি তোকে ভালোবাসি এটা বলি নাই, কারণ এই কারণে যদি আমার সাথে কথা না বলিস। অনেক সময় মনে হতো তুই আমাকে ভালোবাসিস, আবার অনেক সময় মনে হতো শুধু বন্ধু মনে করিস।
যা বলতেছিস সব সত্যি?
হ্যাঁ সত্যি কসম।
এবার বল আমাকে, আমাকে কেন কষ্ট দিলি? জানিস আমি বাসায় এসে খাবারও খাই নাই তোর জন্য।
ওকে সরি, ভালোবাসি ভালোবাসি অনেক ভালোবাসি।
আমিও অনেক ভালোবাসি, লাভ you a lot.